আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাতিসংঘ অধিবেশনের শেষ হওয়ার পরে এক নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব কিছু কথা বলেছিলেন। সেখানে তিনি এভাবে অ্যাড্রেস করেছেন যে আমাদের Bangladesh এর দলগুলোকে বিভিন্নভাবে ট্যাগিং করা হয়। যেমন আওয়ামী লীগকে বলা হয় ভারতের দালাল, বিএনপিকে বলা হয় আমেরিকার দালাল, আর জামাত ইসলামকে বলা হয় পাকিস্তানের দালাল, আবার বামদেরকে বলা হয় চীন রাশিয়ার দালাল। তাহলে ভাই বাংলাদেশি কারা? তাই তো বাংলাদেশি কেউ নাই। আর এই ট্যাগিংটা এমন পর্যায়ে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়া হয়েছিল গত 54 বছরে। দেখা যাচ্ছে আপন চাচাতো ভাই জ্যাঠাতো ভাইকেও ধরে মেরে ফেলতেছে, কোবাচ্ছে, হিংসুক মানে হিংসা ছড়াই দেওয়া এমনভাবে হয়েছে যে নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি। আত্মরক্ষার জন্য গ্রামের পরিবারগুলো এমন করে যা তিনটা ছেলে, একটা ছেলেকে ওই যে ছাত্রদলের সাথে জড়িয়ে দেয়, একটা ছেলেকে জামাত শিবিরের সাথে জড়িয়ে দেয়, তারপর যাইয়া আরেকটা ছেলেকে আপনার ওই যে আওয়ামী লীগের সাথে জড়িয়ে দেয়। তো এইভাবে আসলে কি জন্য যে যখন যাদের ক্ষমতা আসে যেন পরিবারটা নিরাপদে থাকতে পারে। মানে আমাদের সামাজিক অবস্থা এত এত মানে ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছিল আর কি গত 54 বছরে। আর এই ট্যাগিংগুলো দিয়ে আমাদের নিজেদের মধ্যে বিভক্তি ছড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি এটা এভাবে অ্যাড্রেস করেছেন যে না, আমরা কেউ কোনো দেশের দালাল নই, আমরা প্রত্যেকেই মিলে Bangladesh, আমরা বাংলাদেশি। We don't care, উনি এভাবে বলেছেন যে we don't care anybody but we care Allah সুবহানাহু ওয়া তাআলা। তিনি ওই অনুষ্ঠানে আরও বলেছেন, আপনি সাহসের জন্য, বুক ফুলিয়ে চলার জন্য, চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য, মিথ্যার বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনা অপরিহার্য। তিনি ওই অনুষ্ঠানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর উপর বিশ্বাস রাখে, তার মতো মুক্ত স্বাধীন এই পৃথিবীতে আর কেউ নাই। তার মানে যে আল্লাহকে ভয় করে, মূলত এই মানুষটা পৃথিবীতে কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে পারে না। আর এই কথাগুলাই আপনার এই আমাদের আজকে মিডিয়া লুপে নিয়েছে। কিছু মিডিয়া তারা বিভিন্ন টকশোতে এভাবে প্রশ্ন করতেছে যে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে কথাগুলো বলেছিলেন এগুলোকে আপনি কিভাবে দেখেন?
তিনি ওই অনুষ্ঠানে আরও বলেছিলেন যে আমাদের 5 মিলিয়ন যুবশক্তি রেডি আছে মোকাবেলা করার জন্য। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে তারা ঢুকে পড়ুক, পাকিস্তানের থেকে ডিভাইডিং হওয়ার সময় ৭১-এ আমাদের বিরুদ্ধে যে একটা দোষারোপ ছিল ওটা আমরা শেষ করতে চাই, আমরা আমাদের দেশ রক্ষার জন্য এগিয়ে যেতে চাই। তিনি এই কথাগুলো বলেছেন। স্বাভাবিক দৃষ্টিতে মনে হচ্ছে ছোট দেশ হয়ে বড় দেশের বিরুদ্ধে বলছেন, ব্যাপারটা কিন্তু তা নয়। তিনি মূলত এই কথাগুলো বলে দুটো জিনিস উপস্থাপন করতে চেষ্টা করেছেন। এক, আমরা স্বাধীন একটা দেশের নাগরিক, আমরা আমাদের দেশ রক্ষায় প্রস্তুত। তিনি আরও একটি বার্তা দিচ্ছেন যে আমরা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে প্রস্তুত, আমরা সমতার ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে সম্পর্ক তৈরি করতেও প্রস্তুত, কিন্তু সেই সম্পর্ক হতে হবে যে হ্যান্ডশেকের মাধ্যমে, উভয় উভয়কে শ্রদ্ধা এবং সম্মানের মধ্যে দিয়ে। কিন্তু কোনো মতে হাত যে ভারতের হাত মোচড়ানো যে পররাষ্ট্রনীতি ছোট রাষ্ট্রগুলোর প্রতি, এটাকে আমরা বরদাস্ত করব না। এটা তিনি উত্তর দিয়েছেন। কারণ আপনারা জানেন ইতিপূর্বে যে ভারতে একটা অ্যানালাইসিং সেন্টার কর্তৃক আয়োজিত Bangladesh এর ভোট আমাদের প্রস্তুতি, এই শিরোনামে একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে Bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত, সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংলা এই ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহিরের সংগঠন Bangladesh জামাত ইসলামকে নিয়ে কিছু কথা বলেছিলেন। তার সেই কথাগুলোকে দুই ভাগে বিভক্ত করেছিলাম আমরা। Bangladesh জামাত ইসলামকে তিনি ব্রাদারহুডের শাখা সংগঠন বলেছিলেন। তিনি এও বলেছিলেন যে জামাতের মতো দল যদি ক্ষমতায় আসে তাহলে পাকিস্তানি আইএসআই এর সাথে সংযোগ বেড়ে যাবে, সীমান্তে ভারত অনিরাপদ হয়ে যাবে। তিনি হুমকি স্বরে বলেছিলেন, প্রতিবেশী দেশে যে কোনো দল ক্ষমতায় যাক, আমরা তাদের সাথে সম্পর্ক করতে প্রস্তুত, তবে এমন দল যদি যায় যারা ভারতের জন্য হুমকি, তখন সেটা আর Bangladesh এর আভ্যন্তরীণ বিষয় থাকবে না। তিনি স্পষ্টত এখানে Bangladesh কে হুমকি দিয়েছিলেন, আর এর জবাব কিন্তু ডক্টর তাহের দিয়েছেন আমেরিকার সে ভাষার মাধ্যমে। আসলে তো এই পৃথিবীতে ছোট ছোট দেশগুলো কি বড় দেশগুলোর পেটে ঢুকে গেছে? মালদ্বীপ কি চোখে চোখ রেখে চলছে না ভারতের সাথে? নেপাল কি চোখের চোখ রেখে চলছে না? পাকিস্তান কি চলছে না? আমাদের দেশে তো আমরা অস্ত্রশস্ত্র না থাকতে পারি, আমরা তো সংখ্যায় কম না, আমাদের রেগুলার সোলজার আছে 2 লাখ। আমাদের Bangladesh এর বর্তমান যুবশক্তির 57%-এরও বেশি হলো যুবশক্তি এখন মোট জনসংখ্যার। আমাদের এই যে তিনি বলেছেন 5 মিলিয়ন যুবক প্রস্তুত, আমাদের এই যুব শক্তিটাকে আমরা যদি সম্পদে পরিণত করতে পারি, আমরা এদেরকে যদি প্রশিক্ষিত করতে পারি, যেভাবে এভাবে প্রশিক্ষিত করে নিচ্ছে ইরান, তারপরে যাইয়া ভিয়েতনাম, এভাবে প্রশিক্ষিত করে নিচ্ছে আপনার এই ইসরায়েল, তাহলে Bangladesh তার যুবশক্তিকে প্রশিক্ষিত করে নিতে সমস্যা কোথায়? তিনি এটি সক্ষমতার কথা বলছে। আর আপনি বলবেন এটা হয়তো যে ওনাকে কে দায়িত্ব দিচ্ছে Bangladesh এর পক্ষে নিয়ে এত বড় কথা বলার জন্য? আসলে তো এখন প্রমাণিত, ডাকসু ইলেকশন হয়ে গেল, জাকসু ইলেকশন হয়ে গেল, যুবশক্তিরাই তো এখানে ভোট দিয়েছিল, কাকে বিজিত করেছিল আপনারা তো নিজেরা দেখেছেন না, সবাই তো দেখেছে দেশবাসী। যদি আপনার রাকসু ইলেকশন হয়ে যায়, চাকসু ইলেকশন হয়ে যায়, সেখানে রেজাল্টগুলো যদি এরকমই আসে, তাহলে তো যুবশক্তি কার সাথে আছে, এটা তো এখন প্রমাণিত। তিনি হয়তো সেই দায়িত্ব নিয়েই কথা বলছেন। এখন Bangladesh এ তো যুবশক্তির দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। আর Bangladesh এর সামনে যারাই ক্ষমতায় আসুক, আমার বিশ্বাস প্রণোদনা দিয়ে ভারতের সাথে কেউ আর সম্পর্ক করবে না। আর কেউ যদি প্রণোদনার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক করে রাষ্ট্র ক্ষমতায় যায়, তাদেরকে জনগণ ক্ষমতায় রাখবে না, এটা এখন ক্লিয়ার। সুতরাং ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সে কথায় ভারতকে স্মরণ করে দিয়েছে যে আমরাও প্রস্তুত আপনাদের সাথে সম্পর্ক করার জন্য, তবে চোখ রাঙিয়ে নয়, সমতার ভিত্তিতে ভালো প্রতিবেশী হয়ে আমরা থাকতে চাই। উনি একথাই আমাদেরকে মূলত ইঙ্গিত করেছেন। সবাই ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।